নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের দিনটি হচ্ছে রবিবার, আর রবিবার একটু দেরি করে আমরা সবাই ঘুম থেকে উঠেছি। ওর পাপাও দেরি করে উঠেছে, মেয়েও দেরি করে উঠেছে এবং আমি ইচ্ছে করেই দেরি করে উঠেছি। প্রত্যেক দিন খুব তাড়াতাড়ি ওঠা হয়ে যায়, সেই জন্য রবিবার দিনটি একটু সুযোগ পেয়েছি একটু নাক ডেকে ঘুমানোর। সেই জন্য ভাবলাম আজ একটু দেরি করে উঠি। সেই জন্য দেরি করে উঠে বাপ বেটি মিলে বসে পড়েছে একটু নিউজ পেপার নিয়ে। মানে নিউজ পেপার ঠিক নয়, ল্যাপটপ নিয়ে বসেছে, তাতেই একটু খবর দেখছে। আগে আগে দেখতাম বাড়িতে মা বাপিকে খবরের কাগজ নিয়ে বসতে, এখন তো সেই সব চল আর নেই। খবরের কাগজ প্রায় দেখাই যায় না, খুব কম রেয়ার। যাদের বাড়িতে এখনও মানে নিয়ম করে খবরের কাগজ পড়া হয় তাদের বাড়িতেই খবরের কাগজ আসে। যারা টুকটাক খবর দেখে তাদের ক্ষেত্রে ওই ফোন কিংবা ল্যাপটপটাই শ্রেয়, কারণ তারা আর খবরের কাগজে সেরকম দেখে না, ফোন কিংবা ল্যাপটপ খুললেই সব পেয়ে যায়। আমার তো নেই, তোমার দুজনকে দিয়ে দিলাম, আমার তো নেই, ফাঁকা নেই, ফাঁকা।
আমি আমি
কি করবো আমি?
তোমার জন্য এই এইটা গলে দিব।
কারটা থেকে গুনে দেবো?
আমার আমার সেদিকে।
ওলে বাবালে, আমার দরকার নেই গো, তুমি খাও গো।
অশোকনগরে ধৃত অস্ত্র কারবারি, উদ্ধার দুটি পিস্তল।
সবাইকে দিয়ে খেতে হয়, ভাগ করে খেতে হয়। হ্যাঁ সোনা।
সেক্টর ফাইভে ফ্যাক্টরিতে ভয়াবহ অগ্নিকাণ্ড, আইনজীবীদের বাধা।
এখন বাজে প্রায় সাড়ে আটটা মতো। অন্যান্য দিন আমার প্রায় সমস্ত কাজ এই সময়টার মধ্যে হয়ে যায়, মানে ঠাকুরে জল দেওয়া, তারপরে ভাতটা হয়ে যায়, তরকারিটা বাকি থাকে, তারপরে মেয়েকে একটু পড়াই, তারপরে ওকে আবার ভাত খাইয়ে দিই। তো আজকে যেহেতু দেরি করে সবাই উঠেছে তাই সব কিছুই আজ দেরি। যদিও আমি পুজো ঠাকুরের সমস্ত কাজকর্ম করে তারপরে ভাতটা বসিয়ে দিয়েছি, তাও ভাবলাম আজ একটু ডিমের অমলেট করে দেবো, ওটা দিয়ে টুকটাক একটু টিফিন হয়ে যাবে এবেলা। তারপর দুপুরের জন্য আবার বিভিন্ন রকমের মেনু তো বানাতেই হবে, সেই জন্য ঝটপট করে একটু চটজলদি রেসিপি এই ডিমের অমলেটটা হলে কি হয়, বেশ একটু তাড়াতাড়িও হয়ে যায় এবং খেতেও ভালো লাগে। বাচ্চা থেকে বড় সবাই এই ডিমের অমলেট খেতে খুব পছন্দ করে। ছোটো বাচ্চা নিয়ে না সমস্ত কিছু কাজ মানে হাতে ঠিক যেন লাগতে চায় না, এটা করব সেটা করব ভাবনা চিন্তা করে রেখেও তাও যেন আমি ঠিক করে উঠতে পারি না। যখনই ভাবি এই কাজটা হয়তো একটু করে নেব, তখনই দেখি মেয়েটা হয় উঠে পড়েছে, আর উঠে পড়লেও আমাকে কোনো কাজ করতে দেয় না। সেই ছোটোবেলার মতো এখনও যেন বায়না ধরে ম্যাঁ ম্যাঁ করতে থাকে সারাক্ষণ। প্রচুর বিরক্তও লাগে। তারপরে আবার ভাবি যে যেহেতু এখানে আর কেউ নেই, আর কাউকেও পায় না, সেই জন্যই এই ব্যাপারটা ও করে। নাহলে অন্যান্য সময় দেখেছি ওর মামা বাড়িতে থাকলে ঘুম থেকে ওঠার পরে ও আর আমাকে জ্বালাতন করে না, একেবারেই ওদের সাথে মানে ভাই বোনেদের সাথে খেলাধুলা করতে চলে যায়।
আমার ডিমের অমলেট একটা অলরেডি হয়ে গেছে, দু নম্বরটা চলছে। মেয়েটাও দেখেছি ডিম ভাজা খেতে খুব পছন্দ করে, ডিম ভাজার থেকে আবার ডিম সেদ্ধটা আরও বেশি পছন্দ করে। ছোটো বাচ্চারা ডিম খেতে খুবই পছন্দ করে এবং দেখেছি যে মাছ মাংসের থেকে ডিম জিনিসটা বেশ খেতেও সুবিধা, কাঁটাও নেই, হাড় নেই, ছাড়ানোর কোনো ঝামেলা নেই। কথা বলতে বলতে আমার দুটো ডিম ভাজা হয়ে গেছে, এবার তিন নম্বর ডিমটাকে ভাজবো। ওবেলা তো ডিম ভাজা করে ভাত মুড়ি যে যা খাওয়ার খাওয়া হয়ে গেছে। এবেলা একটু ভাবছি অল্পর উপর দিয়ে কিছু করবো, মানে সুটসাট। ভাবছি যে ডিম, মাছের ডিম রয়েছে, তাই মাছের ডিমকে দিয়ে একটু টক বানাবো, মানে মাছের ডিমটাকে সুন্দরভাবে ভাজা করে টক বানাবো। আর মেয়ের জন্য একটা পেটি মাছ নিয়েছি, তার কারণ ও হয়তো মাছের ডিম খাবে কি খাবে না মন মতিভ্রম, সেই জন্য ওর জন্য একটা পেটি মাছ নিয়ে নিয়েছি। আর এদিকটা মশলা কষানো চলছে, রান্না বান্না করবো একটু সবজি, আজকে একটু দু তিন রকমের সবজি দিয়ে একটু চচ্চড়ি করব। দু তিন রকমের সবজি বলতে একটু পটল, একটু কুঁদরি আর একটু আলু, এটা দিয়ে একটা মিক্স ভেজ যেমন হয় সেটা করব। দাঁড়ান, প্রচণ্ড তো গরম পড়েছে, মেয়েটা মোটেই না জল খেতে চাইছে না, সেই জন্য ভাবছি ওকে একটু জল খাওয়াই। সেই জন্য একটু নুন লেবুর জল করে দেবো। আর ওই ওদিকে দেখুন বসে বসে খেলছে। জিনিসগুলো খুব সুন্দরভাবে সকাল থেকে গুছিয়ে রেখেছিলাম, তারপরে আবার ঘেঁটে ঘ করে দিয়েছে। বাচ্চা সাথে থাকলে না জিনিস কিছুতেই সাজিয়ে গুছিয়ে পারা যাবে না, যদি ঠিকঠাক না ফার্নিচার থাকে, জিনিসপত্রগুলো রাখা যদি ঠিকঠাক ফার্নিচার না থাকে, এমনি নর্মাল রুমে যদি নিজেই থাকে তাহলে বাচ্চা তো নিয়ে টানবেই। আর আমরা যে রুমটা ভাড়া নিয়েছি শুধুমাত্র রুমটাই রয়েছে, রুমে কোনো ফার্নিচার নেই, যে কারণে আমি জিনিসপত্রগুলোকে সেভাবে তুলেও রাখতে পারি না। আর সেই জন্য বাচ্চাও সুযোগ পেয়ে সেগুলোকে নিয়ে ঘাঁটাঘাঁটি করে, সে যা পারে করুক। আমার মাছের টক রেডি হয়ে গেছে আর তরকারিও রেডি। চলুন এবার ঝটপট ওকে খাইয়ে দিই। এখন বাজে সন্ধে সাতটা মতো। আমরা গিয়েছিলাম একটু বাজারে, আজকে যেহেতু রবিবার, ওর পাপাও রয়েছে বাড়িতে, আর আজকে খেজুরতলাতে বাজার হয়। আমরা সবাই মিলে গিয়েছিলাম একটু বাজারে, আমি আর মেয়ে অন্য কারণে গিয়েছিলাম বাজারে। আর
আমরা গিয়েছিলাম একটু বাজারে, হাট বাজার করার পর তারপর ভাবলাম একটু ফুচকা খাবো, তারপরে দোকানে এত ভিড় সেই জন্য বাড়িতে পার্সেল করে নিয়ে চলে এসেছি। বাড়িতে বসেই খাওয়া হবে সুন্দরভাবে। আর মেয়েটা ওখানে তো খেতে পারবে না টক জল দিয়ে, সেই জন্য বাড়িতে নিয়ে এলেও একটু টক জল দিয়েও খেতে পারবে। এবার এদিকটায় দেখো।
ফুচকার পরিমাণও দিয়েছে কমিয়ে, কিন্তু ফুচকা খাওয়ার প্রতি সেই লোভটা যেন পরপর বেড়েই চলেছে, তাই বাধ্য হয়ে কেনা আর কি।
ভি আর লি হবে ভি I.
রি
মনি।
হচ্ছে হচ্ছে হচ্ছে, ঠিক আছে। এই এধার দিকে, এধার দিকে, এই ডান দিকে তো হবে, ডান দিকে, এদিক থেকে এদিকে ঝোলা, ঝোলা তো, রি ঝোলা তো।
দাঁড়াও,
এই ওদিকে নয়, এদিকে, ডান দিকে, ডান দিকে।
আরে এদিকে ঝোলা না, ওদিকে সে কানটা মুড়বে,
এইদিকে।
ও আচ্ছা ওই, ও হুম আচ্ছা, এবার লিকার ডিগবাজিটা।
কানটা মুড়বে। এবার ডিগবাজি খেয়ে নাও।
সব কাজ মোটামুটিভাবে কমপ্লিট। এদিকটাতে দেখছি যে সমস্ত বোতলগুলো ফাঁকা হয়ে পড়ে আছে। ওর পাপা থাকলেই বেশি পরিমাণে জলটা একটু টান পড়ে আর কি, মানে না হলে আমার মা মেয়ে মিলে হয়তো অতটাও জল শেষ করতে পারি না। যাই হোক, আমাদের জলমন্ত্রী এখন না জল ভরছে না, সেই জন্য এই জলের দায়িত্বটা আমাকেই নিতে হচ্ছে। প্রথম প্রথম যখন পারতো না, হাতটা নড়তো, কাঁপতো, হ্যাঁ ঠরঠর করতো, তখন ঠরঠর করে জল ভরে নিত। এখন আর জল ভরে না, এখন শুধু ডায়লগ মারে, জ্ঞান দেয়, এইসব করে বেড়ায়। তো যে কারণে আমাকেই এখন জল টলগুলো ভরতে হয়। সে এখন পড়ছে সেই রুমে বসে, সেই জন্য আমি সুযোগ পেয়েছি এই রুমে টুকটুক করে এসে জলটা ভরে নিচ্ছি। ও আবার কাউকে যদি দেখে জল ভরছে, তাকে এসে আবার ডিস্টার্ব করা শুরু করে দেবে। দুষ্টুর ভাণ্ডার একেবারে প্রচণ্ড পরিমাণে দুষ্টু, যেই কাজটা না বলা হবে সেটাই বারবার সে করতে থাকবে। যাই হোক, কিছু বলারও নেই, তার বাবা তাকে সেরকমভাবে মাথায় তুলে রাখে, আমি কিছু বলতে পারি না। এই যে সবজিগুলো কিনে এনেছিলাম, সবজিগুলোকে এখন একটু গুছিয়ে নিতে হবে। আজকে না শাক পেয়েছি খুব সুন্দর, শাকগুলোকে আজকে আর বেছে রাখবো না, একেবারেই ফ্রিজে ঢুকিয়ে রাখবো, কালকে তখন বাছবো। আর রাত্রে রান্না বলতে সেরকম কিছু নয়, ওবেলা যে তরকারি করেছিলাম বেশ কিছুটা তরকারি বেড়েছে, সেই তরকারিটাকে ফ্রিজে রাখা ছিল, তাকে একটু ভালোভাবে গরম করতে হবে। ভাতও রয়েছে, আর এইদিকে মেয়ে যেহেতু একটু ডাল পছন্দ করে, ডাল বসিয়ে দিয়েছি। ডালটা একেবারেই সেদ্ধ করব, তবে এর মধ্যে পেঁয়াজ, একটু আলু কুচিয়েও দিয়ে দিয়েছি, তারপরে নুন, হলুদ, তেল সব কিছু দিয়ে এই সসপ্যানের মধ্যেই সেদ্ধ করে নিয়েছি। কে আর কড়াকে মানে আর জাবড়ায় বলুন তো, এটার মধ্যে থাকলে বেশ সুন্দর হয়ে যায়। আর একটু বেশ বড় সাইজের সসপ্যান তো, আমি এটার মধ্যে না মাঝে মাঝে ভাতও করে নিই জানেন, শুনলে হয়তো হাসি লাগছে আপনাদের। চলুন, ডালটা হয়ে গেছে। রান্নাবান্না সেরে এসে মেয়েকে বলছি যে বিছানাটা আগে করে নিই, তারপরে হচ্ছে এই সাইজ করে তুমি সব জিনিসগুলোকে গুছিয়ে দাও। তো ওকে বলতে ও দেখলাম সুন্দরভাবে ওর পুতুলগুলোকে সাজিয়ে রাখছে। পুতুলগুলো বরাবরই ওই সাজায়, সেই মতো ও কিন্তু সাজিয়ে রাখছে পুতুলগুলোকে। আর আমরা যদি সাজিয়ে দিই ও বলবে এই হলো না, এটা হলো না, সেটা হলো না, অনেক রকমের কথা শোনাবে। তো তার থেকে ভালো তোর জিনিস তুই সাজিয়ে রাখ, সব থেকে ভালো। তো এই পুতুলটাকে বসাতে চাইছে কিন্তু বসানো হচ্ছে না, সেই জন্য বলছে যে এটা মনে হয় হবে না, একে দাঁড়াও কারোর একটা পিঠের ওপরে বসিয়ে দিই। বলছে এই কুত্তাটাকে রেখে দিয়ে কুত্তাটার পিঠে বসিয়ে দিই। উপস্থিত বুদ্ধি রয়েছে অনেক।
তবে সেটা দুষ্টু বুদ্ধিতে ভর্তি। যাই হোক, আজকের ভিডিওটা তবে এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।